আমার নাম নন্দিনী কর্মকার আজ আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা সঙ্গীধারা সবাই নাচে ফুর্তি করে সবাই গাহে গান একলা বসে হাড়ি চাচার মুক্তি কেন লাল দেখছো নাকি আমার সাথে সবাই করে আড়ি তাই তো আমার মেজাজ খেপা মুক্তি এমন হাড়ি তাও কি হয়

হ্যালো তেমন রূপে তেমন গুণে তেমনি আবার কালো রূপো চাও চাও না কেন মাছরাঙা আর কাছে আম ওই খাসার বাহার আর কি কার আছে মাছরাঙা কানে ও কি আর পাখি পথ ভিড়ি রূপন স্বপন সাংএর মত কে নাক দেখে মরিল পায়রা ঘুঘু ওকিল চড়াই চন্দ্রনা টুনটুনি কারে তোমার পছন্দ হয় সেই কথাটি শুনি এগুলো সব চ্যাবলা পাখি নিহত ছোট যায় দেখলে আমি তফাৎ হুটে অমনি পজি স্বাদ এতক্ষণে বুঝতে পারি ব্যাপারখানা নিজে সবার তুমি খুব পেয়েছো নিখুত কেবল নিজে তোমার কপালেরা লেখা তাইতে তোমায় তোমার কেউ বোঝে না তাইতে থাকো একা নমস্কার